রাঙামাটির জুরাছড়ি উপজেলার সীমান্ত সড়কে চাঁদের গাড়ি খাদে পড়ে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছেন পাঁচজন। মঙ্গলবার সন্ধ্যায় রাঙামাটির জুরাছড়ি উপজেলার পানকাটাছড়ি নামক এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বিলাইছড়ি রাজস্থলীর সীমান্ত সড়কের কাজ শেষে চাঁদের গাড়িতে করে দশ থেকে বারো জন শ্রমিক বিলাইছড়ির দিকে ফিরছিলেন। পথে পানকাটা ছড়া নামক এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় গাড়িটি। এ সময় ঘটনাস্থলে চালক চিনুমং মারমার মৃত্যু হয়। এই ঘটনায় আহত হয়েছেন নয় জন। তাদের মধ্যে আটজনকে রাজস্থলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পথে মনু চাকমা নামের একজন মারা যান। আহত ছয়জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে আশঙ্কাজনক দুইজনকে চট্টগ্রামে পাঠানো হয়েছে। তবে এ ঘটনায় নিহত অপরজনকে হাসপাতালে আনা হয়নি বলে জানিয়েছেন চিকিৎসক।